মরিচ নেই বাসায়, এখন কি করব? মরিচ আলাম মরিচ ছিল, গুঁড়ো মরিচ শেষ হয়ে গেছে, এই জন্য মনে করেন ব্লেন্ডার করে নিছি। এখন রান্না করব। হলুদের গুঁড়ো দিয়ে দেই। যখন নাই এক কায়দায় তো খেতে তো হবে। মুরগির মাংস আর আলু একসাথে ছোট ছোট পিস করে কুটে নিছি। এখন সকালের নাস্তার পানে রান্না করতে আসি। মাংসটা কষানো দেয়া, মশলাটা কষানো শেষ, এখন মাংসটা দিয়ে দিব। সব একবারে দিতে আসি, আলু মাংস। মশলা দিয়ে দিছি, এলাচ দারচিনি ভালো করে কষিয়ে নেই আলু মাংস একবারে, তারপর ঝোল দিয়ে দিব। মাংসটা কষানো শেষ, আলু দেওয়া শেষ, এখন ঝোল দিয়ে দিতে আসি। বাটা মশলার তরকারি এমনি চকচক করে বেশি, দেখেন তো।